বর্তমান বিশ্বে অর্থনৈতিক অনিশ্চয়তা, চাকরির বাজারের পরিবর্তন এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে দ্বিতীয় আয়ের উৎস তৈরি করা আগের চেয়ে আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশেষ করে 2025 সালের দিকে এই প্রয়োজনীয়তা আরও বেড়ে যাবে। Business Baul চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব কেন আপনার এখনই দ্বিতীয় আয়ের উৎস খোঁজা উচিত, সেকেন্ড আর্নিং সোর্সের সুবিধা কী, অসুবিধা কী এবং 2025 সালে বাংলাদেশের জন্য সেরা দ্বিতীয় আয়ের উৎসগুলি কি কি। প্রথমেই আমরা আলোচনা করব দ্বিতীয় আয়ের উৎসের প্রয়োজনীয়তা কি কি এবং কেন। অর্থনৈতিক অনিশ্চয়তা। বিশ্ব অর্থনীতিতে ক্রমাগত পরিবর্তনশীল হচ্ছে। চাকরির বাজারে অটোমেশন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রভাবে অনেকে চাকরি হারিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে শুধুমাত্র একটি আয়ের উৎসের উপর নির্ভর করাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি। শহরাঞ্চলে জীবনযাত্রার ব্যয় দিন দিন বেড়েই চলেছে। বাড়ি ভাড়া, শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য প্রয়োজনীয় খরচ মেটানোর জন্য একটি আয়ের উৎস এখন আর যথেষ্ট নয়। লক্ষ্য অর্জনের জন্য অতিরিক্ত আয়। অনেকেরই বড় লক্ষ্য থাকে, যেমন বাড়ি কেনা, বিদেশে পড়াশোনা করা বা ব্যবসা শুরু করা। এই লক্ষ্যগুলো অর্জনের জন্য অতিরিক্ত আয়ের প্রয়োজন হয়। আসুন এবার জেনে নেই দ্বিতীয় আয়ের সুবিধাগুলি কি কি। আর্থিক সুরক্ষা। দ্বিতীয় আয়ের উৎস থাকলে মূল আয়ের উৎস হারানোর পরেও আর্থিক সুরক্ষা বজায় থাকে। স্কিল ডেভেলপমেন্ট। দ্বিতীয় আয়ের উৎস তৈরি করতে গিয়ে নতুন নতুন স্কিল শেখার সুযোগ পাওয়া যায়, যেমন ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, investment ইত্যাদি। প্যাসিভ ইনকামের সুযোগ। কিছু দ্বিতীয় আয়ের উৎস যেমন স্টক মার্কেট, রিয়েল এস্টেট বা অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে প্যাসিভ ইনকাম জেনারেট করা যায়। লক্ষ্য অর্জনে সাহায্য। অতিরিক্ত আয়ের মাধ্যমে বড় লক্ষ্যগুলো যেমন বাড়ি কেনা, ব্যবসা শুরু করা বা বিদেশে পড়াশোনা করার মতো সহজ হয়। সেকেন্ড earning source তৈরি করার ক্ষেত্রে কিছু ঝুঁকি এবং চ্যালেঞ্জের মুখোমুখিও হতে হয়, যেমন টাইম ম্যানেজমেন্ট। দ্বিতীয় আয়ের উৎস তৈরি করতে গেলে সময় দিতে হয়। যদি সময় ঠিকভাবে ম্যানেজ না করা যায় তাহলে মূল কাজ বা পারিবারিক জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে। আর্থিক ঝুঁকি। কিছু ক্ষেত্রে investment বা ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা থাকে, তাই সঠিক প্ল্যানিং এবং রিসার্চ খুবই গুরুত্বপূর্ণ। মানসিক চাপ। অতিরিক্ত কাজের চাপে মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়তে পারেন, তাই ব্যালেন্স বজায় রাখাটা খুবই জরুরি। এবার আমরা জানব 2025 সালে সেকেন্ড earning source তৈরি করার ক্ষেত্রে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী কিছু জনপ্রিয় এবং লাভজনক উপায়। Freelancing, graphic design, web development, digital marketing, content রাইটিংয়ের মতো স্কিল শিখে আন্তর্জাতিক মার্কেটপ্লেসগুলোতে আপনি কাজ করে আপনার একটি যথেষ্ট সুন্দর earning source আপনি বজায় রাখতে পারেন।
ইউটিউব এবং কন্টেন্ট ক্রিয়েশন। ইউটিউব, টিকটক বা ফেসবুক পেজ তৈরি করে কন্টেন্ট শেয়ার করে আয় করা এখন খুবই জনপ্রিয় মাধ্যম। আপনি চাইলেই কোনো একটি নির্দিষ্ট বিষয়ে সুন্দর করে আপনি ভিডিও তৈরি করতে পারেন এবং সেই ভিডিওগুলি ইউটিউব, ফেসবুক, টিকটকের মতো প্ল্যাটফর্মে আপনি শেয়ার করে প্রত্যেক মাসে একটি নির্দিষ্ট পরিমাণ ইনকাম জেনারেট করতে পারেন। স্টক মার্কেট এবং investment. Stock market, mutual fund বা ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করে প্যাসিভ ইনকাম জেনারেট করা সম্ভব। তবে এই ক্ষেত্রে মনে রাখতে হবে, স্টক মার্কেট এবং ক্রিপ্টো মার্কেটটি সম্পূর্ণই একটি ধারণাবহুল জায়গা। সেক্ষেত্রে আপনাকে যথেষ্ট সতর্কভাবে ইনভেস্টমেন্টগুলো করতে হবে। অ্যাফিলিয়েট মার্কেটিং। অনলাইনে প্রোডাক্ট প্রমোট করে কমিশন আয় করা যায়, যেটা এখন বিশ্বব্যাপী একটি খুবই জনপ্রিয় আইডিয়া। অ্যাফিলিয়েট মার্কেটিং করেও আপনি আপনার একটি নির্দিষ্ট কমিশন আয় করতে পারেন, যেটা আপনার প্রধান earning source হিসেবেও কাউন্ট করা যেতে পারে। ই কমার্স এবং ড্রপশিপিং। নিজের অনলাইন স্টোর তৈরি করে বা ড্রপশিপিং ব্যবসা করে এখন আয় করাটা একটি জনপ্রিয় মাধ্যমে তৈরি হয়েছে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে আপনি দ্বিতীয় আয়ের উৎস সঠিকভাবে ম্যানেজ করবেন এবং সফল হবেন। সঠিক প্ল্যানিং। প্রথমেই ঠিক করুন আপনি কোন ধরনের দ্বিতীয় আয়ের উৎস তৈরি করতে চান। সঠিক প্ল্যানিং ছাড়া সাফল্য পাওয়া খুবই কঠিন। সময় ব্যবস্থাপনা। একটি রুটিন তৈরি করুন, প্রতিদিন কতটা সময় আপনি দ্বিতীয় আয়ের উৎস দেবেন সেটা ঠিক করুন। মূল কাজ এবং পারিবারিক জীবনের সাথে ব্যালেন্স বজায় রাখুন। রিস্ক ম্যানেজমেন্ট। investment বা ব্যবসায় ঝুঁকি কমাতে সঠিক রিসার্চ করুন, ছোট থেকে শুরু করুন এবং ধীরে ধীরে বাড়ান। স্কিল ডেভেলপমেন্ট। নতুন কিছু শিখতে ভয় পাবেন না। অনলাইন কোর্স, বই পড়া বা এক্সপার্টদের কাছ থেকে পরামর্শ নিন। 2025 সালে দ্বিতীয় আয়ের উৎস তৈরি করা শুধু একটি বিকল্পই নয়, বরং এটি একটি প্রয়োজনীয়তা। অর্থনৈতিক অনিশ্চয়তা, জীবনযাত্রার ব্যয়বৃদ্ধি এবং ব্যক্তিগত লক্ষ্য অর্জনের জন্য অতিরিক্ত আয়ের প্রয়োজন হবে। সঠিক প্ল্যানিং, সময় ব্যবস্থাপনা এবং রিস্ক ম্যানেজমেন্টের মাধ্যমে আপনি সফলভাবে দ্বিতীয় আয়ের উৎস তৈরি করতে পারেন। দ্বিতীয় আয়ের উৎস শুধু আর্থিক সুরক্ষাই দেয় না, বরং এটি আপনাকে আত্মবিশ্বাসী এবং স্বাধীন করে তোলে। তাই এখনই শুরু করুন এবং ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করুন। আপনি যদি এখনই দ্বিতীয় আয়ের উৎস তৈরি করতে শুরু করেন, তাহলে ভবিষ্যতে আপনি নিজেকে আর্থিকভাবে অনেক বেশি সুরক্ষিত এবং স্বাধীন মনে করবেন। আপনি কি দ্বিতীয় আয়ের উৎস তৈরি করতে চান? নিচে কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমনই গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।